আসসালামু আলাইকুম। নিবন্ধনের ইংরেজি ডাইজেস্টের আজকে তৃতীয় পর্ব, আছেন স্বপ্নের স্কুলের সাথে। এডুকেটিং অল পিপল, এডুকেটিং এটি হচ্ছে সাবজেক্ট, তারপরে আমার একটা ভার্ব লাগবে। এডুকেটিং যেহেতু সিঙ্গুলার তাহলে ভার্ব হবে singular. Is educating all people is a mammoth task. Mammoth শব্দের অর্থ হচ্ছে প্রকাণ্ড, টাস্ক মানে হচ্ছে কাজ, অর্থাৎ একটা বিশাল বড় কর্মযজ্ঞ। Man has no escape dash death, অর্থাৎ কোথ থেকে রেহাই পাবে না, মৃত্যু থেকে রেহাই পাবে না। এসকেপ এরপর প্রিপোজিশন হিসেবে বসে ফ্রম, যার অর্থ হচ্ছে রেহাই পাওয়া। Today the world is passing through dash juncture. এখানে বর্তমানে পৃথিবী পার করছে কি সংকটময় মুহূর্ত, কঠিন সন্ধিক্ষণ, অর্থাৎ বিশ্ব আজ এক কঠিন পথ পার করছে। এখানে হবে ক্রিটিক্যাল, এই অংশে বসবে হচ্ছে ক্রিটিক্যাল জাংচার, অর্থাৎ কঠিন সন্ধিক্ষণ বা কঠিন মুহূর্ত। The man cannot help, cannot help যখন কোনো সেন্টেন্সে বসবে তার পরে যে ভার্বটা আসবে সেই ভার্বের সাথে আইএনজি যুক্ত হবে। আর সাধারণত আমরা এর আগের ভিডিওতে পড়েছি যে পাশাপাশি যদি দুইটা ভার্ব থাকে, ভার্ব ওয়ান ভার্ব টু, তাহলে দ্বিতীয় ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। তাহলে আইএনজি যুক্ত ভার্ব হচ্ছে এখানে একটাই আছে। The old man cannot help having a cup of tea. There is dash milk in the bottle. যেহেতু আপনার মিল্ক এটি হচ্ছে আনকাউন্টেবল নাউন, সেহেতু আনকাউন্টেবল নাউনের পূর্বে ডিটারমিনার হিসেবে সাধারণত লিটল বসে থাকে। এখানে হবে ভেরি লিটল। কলমটি তার, এর ইংরেজি কি হবে? কলমটি তার মানে হচ্ছে he is the owner of the pen. He is the owner of the pen, এর অর্থ হচ্ছে কলমের মালিক সে। এটি দিয়ে বোঝায় সে কলমটির মালিক বা কলমটি তার। বিনয় মহত্বের ভূষণ। বিনয় মানে মডেস্টি, মহত্ব গ্রেটনেস, তাহলে ভূষণ কি? Modesty is the embellishment of greatness. এর বাংলা হচ্ছে বিনয় মহত্বের ভূষণ। কেতলিতে পানি টকবক করছে, কেতলিতে, তাহলে টকবক এর ইংরেজিটা জানতে হবে। টকবক করা এর ইংরেজি হচ্ছে simmering. The water is simmering in the kettle. The water is simmering in the kettle. কেতলিতে পানি টকবক করছে। ট্রেনটি ঢাকা যাবে।
যাবে, bound for. The train is bound for Dhaka. The train is bound for Dhaka. যারা ঢাকায় মেট্রোতে উঠেছেন তারা হয়তোবা এই ইংরেজিটার সাথে খুব বেশি পরিচিত। The train is bound for Uttara North. The next station is Agargaon, এরকম বলে। The shirt is কি? চারটা জিনিস আগে দেখেন, চারটা সেন্টেন্স আগে দেখেন। The shirt is after my taste, অর্থাৎ জামাটি আমার পছন্দসই বা জামাটি আমার প্রিয়। The shirt is after my taste. What is the meaning of prior to? Prior to এর অর্থ হচ্ছে পূর্বে, অর্থাৎ বিফোর। প্রায়র টু মানে হচ্ছে before. The suffering of the poor people কিরকম? বর্ণনাতীত, অর্থাৎ beggar description. I wish I had seen you before, এটাকে যদি আপনি এক্সক্লামেটরি করেন তাহলে কি হবে? দেখেন এইখানে এক্সক্লামেটরি চিহ্ন আছে, এখানে এক্সক্লামেটরি চিহ্ন আছে, এবং if I এরকমও কিন্তু সাধারণত এক্সক্লামেশন টাইপেরই বোঝায়, কিন্তু আই এর পরে চলে আসলো সিন, অর্থাৎ আই এর পরে তো সিন হয় না, আই এর পরে কি হয়? ধরেন এখানে যদি থাকতো হ্যাড তাহলে সিন হতো। এখানেও দেখেন হ্যাড I seen, এটা একটু পরেই যাই, ভুলগুলো আগে ধরি, তাহলে এটা ভুল বাদ, ও I seen, তাহলে প্রথমেই সিন হবে না, হ্যাভ বা হ্যাড যদি থাকে তাহলে সিন হবে, if I seen তাহলে এটাও বাদ, তিনটা যদি বাদ যায় উত্তর কোনটা? উত্তর হচ্ছে এটা, had I seen you before. তাই যখন কোনো প্রশ্ন আপনার কাছে মনে হবে কঠিন তখন এই এলিমিনেশন থিওরিটা ব্যবহার করবেন, অর্থাৎ যেটা যেটা মনে হবে সঠিক নয় সেগুলো বাদ দিয়ে নেবেন, তারপরে দেখবেন সহজেই উত্তর খুঁজে পাবেন। Before going to the book fair I bought a number of books, এই প্রশ্নটি কম্পাউন্ড করতে হবে। আচ্ছা, কম্পাউন্ডের ক্ষেত্রে সাধারণত অ্যান্ড ব্যবহৃত হয়, and or, and but or, এরকম তিনটা শব্দই বেশিরভাগ হয়। তাহলে যেগুলোতে অ্যান্ড বাট অর নাই সেগুলো আগে বাদ দিয়ে দিতে পারি, যেমন when, complex sentence, দুইটা বাদ দিয়ে দিলাম আমরা, তাহলে বাকি থাকে কোনটা? I not only তারপরে আছে বাট অলসো, এটাও কমপ্লেক্স সেন্টেন্সের গঠন, তাই এটাও বাদ। তাহলে থাকে কোনটা? থাকে হচ্ছে খ নম্বর option, I went to the book fair and, মূল জিনিস হচ্ছে আমাদের দেখা হচ্ছে অ্যান্ড, এটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের স্ট্রাকচার, অ্যান্ড বাট অর, তাই উত্তর হবে এটা। Do you find your payment too little, passive ফর্মে রূপান্তরিত করতে হবে। এখন প্যাসিভ যখন আপনি করবেন, এটা একটা প্রশ্নবোধক সেন্টেন্স বা interrogative sentence. Do you find your payment too little, তাহলে হবে, যেহেতু এটা প্রেজেন্ট টেন্স, is, তারপর হচ্ছে your payment, find is যেহেতু আছে তাহলে বি থ্রি হবে, is your payment found too little to you, উত্তর হবে ক। There is little milk in the glass, এটার যদি ইন্টারোগেটিভ করি তাহলে কি হবে? There is little milk in the glass, তাহলে ইজ যেহেতু আছে, ইন্টারোগেটিভ করলে প্রথমে ইজটা আসবে, আমরা লিখি ইজ, তারপর হচ্ছে আছে সাবজেক্ট there, is there, যেহেতু লিটল মিল্ক ইন্টারোগেটিভ করতে হলে এনি মিল্ক, তারপরে বাকি যে অংশ আছে ইন the glass, অবশ্যই প্রশ্নবোধক দিতে হবে। তাহলে কোন অপশনটার সাথে মিলে? সি নম্বর অপশনটা বা গ নম্বর অপশনটার সাথে মিলে। I know him better than you, I know him better than you, এটাকে করতে হবে পজিটিভ। পজিটিভ আমরা জানি যে গুড অথবা ওয়েল এর কম্পারেটিভ ডিগ্রি হচ্ছে বেটার আর সুপারলেটিভ ডিগ্রি হচ্ছে বেস্ট। অর্থাৎ তোমার চেয়ে আমি তাকে ভালোভাবে চিনি, এই বাক্যটির পজিটিভ হবে কি? তুমি তাকে তত ভালো চিনো না যত আমি চিনি। উত্তর এই ক্ষেত্রে হবে you do not know him as well as I. Bangla অর্থ কি হবে? তুমি তাকে তত ভালো চিনো না যত ভালো আমি চিনি। You do not know him as well as I. I am sure he dash the examination. I am sure অর্থাৎ আমি নিশ্চিত সে কি করবে, পাশ করবে। তাহলে he will pass the exam, he will pass the exam. Walk carefully lest, খুব মজার একটা জিনিস লেস্ট, এই ইন্ডিকেটরটা যখন থাকবে তখন সবসময় সাবজেক্ট প্লাস should plus V one. অর্থাৎ সাবজেক্ট একটা লাগবে, শুড লাগবে, শুড এখানে নাই, শুড এখানে নাই, শুড এখানে নাই। শুড আছে কোথায়? খ নম্বর অপশনে। তাহলে লেস্টের পরে সাবজেক্ট আসবে, শুড আসবে এবং ভার্বের বেস ফর্ম আসবে। Walk carefully lest you should stumble. খুব সতর্কতার সাথে হাঁটো, নয়তোবা তুমি হোঁচট খাবে। People talk courage even after his death. তাহলে এখানে কি হবে? টক এরপর একটা জিনিস মিসিং আছে, সেটা কি? টক এর পর প্রিপোজিশন হিসেবে অফ বসে, অর্থাৎ এর অর্থ হচ্ছে কোনো কিছু সম্পর্কে কথা বলা। People talk of courage even after his death. Three fourths of the works dash finished. Three fourth, three fourth অর্থাৎ ভগ্নাংশ বোঝাচ্ছে। এখানে একটি সিঙ্গুলার কাজের দুই বা দুই তৃতীয়াংশ সমাপ্ত হয়েছে। তারপরে দেখেন যে the work, এই কাজটি সিঙ্গুলার, সম্পূর্ণ সমাপ্ত হয়নি। Three fourth of the work, তাহলে এখানে সিঙ্গুলার যেহেতু has been finished. Three fourth of the work has been finished. We felt very tired. এখানে টায়ার্ডটা আসলে কি হিসেবে ব্যবহৃত হয়েছে? এখানে টায়ার্ডটা যেহেতু অবস্থা বোঝাচ্ছে, তাহলে অবশ্যই অ্যাডজেক্টিভ। অ্যাডজেক্টিভ সবসময় কি বোঝায়? অবস্থা বোঝায়। Are very এই অ্যাডভার্বের পর সবসময় অ্যাডজেক্টিভই বসে। The verb of the word beautiful, beautiful এটি একটি অ্যাডজেক্টিভ, বিউটি এটি হচ্ছে একটি নাউন, বিউটিফাই এটি হচ্ছে একটি ভার্ব, বিউটিফিকেশন এটি একটি নাউন, বিউটিফুললি এটি হচ্ছে একটি অ্যাডভার্ব। এখন প্রশ্ন চাওয়া হয়েছে কি, the verb of the word beautiful, বিউটিফুলের verb হচ্ছে বিউটিফাই, সৌন্দর্য বর্ধন করা। The synonym of the word huge, huge মানে হচ্ছে বিশাল, বড়। এর সিনোনিম কি হবে? কলোজাল। কলোজাল মানে হচ্ছে অনেক বড়। অন্যদিকে টাইনি মানে ছোট। স্যাংটিফাইড, স্যাংটিফাইড এর বাংলা অর্থ পবিত্র। মোমেন্টারি এর বাংলা অর্থ হচ্ছে ক্ষণস্থায়ী। কলোজাল মানে বিশাল, টাইনি মানে ছোট। হিউজ এর বাংলা অর্থ যেহেতু বড়, তাই কলোজাল এর বাংলা অর্থ বড়।
The antonym of the word unique. Unique মানে হচ্ছে স্বতন্ত্র, ইউনিক মানে হচ্ছে অনুপম, অসাধারণ, অতুলনীয়। তাহলে এর বিপরীত শব্দ চাওয়া হয়েছে, বিপরীত শব্দ হচ্ছে অ্যাজ ইউজুয়াল, অর্থাৎ কমন। অন্যদিকে পপুলার মানে হচ্ছে জনপ্রিয়, ডিস্টিংটিভ মানে হচ্ছে স্বতন্ত্র। তারপর হচ্ছে ডিসাইডিউয়াস। ডিসাইডিউয়াস খুব সুন্দর একটি শব্দ, যেটি হচ্ছে প্রতি বছর পাতা ঝরে যায় এমন গাছ বা পত্রমোচী। ইংরেজির আয়োজনে স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। ইংরেজির পর গণিতের এভাবে ডাইজেস্টের অংশ অংশ করে আমরা প্রত্যেকটা গণিত প্রশ্ন সলভ করার চেষ্টা করব। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।